নমস্কার বন্ধুরা, সুখের সন্ধানের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের একটা তীব্র বশীকরণের কথা বলবো। এই তীব্র বশীকরণ যদি কেউ করতে পারেন তো হান্ড্রেড পারসেন্ট কাজ হবে। এটা একদম পরীক্ষিত, প্রমাণিত। এই তীব্র বশীকরণে আপনি করতে পারেন যদি আপনি সমস্যায় আছেন, শাশুড়ি বৌমা, ছেলেকে নিয়ে, মেয়েকে নিয়ে, কি জামাইকে নিয়ে, বা কোনো কারোর সাথে যদি আপনার সম্পর্ক খারাপ হয়, বা স্বামীকে নিয়ে যদি এই সমস্যায় থাকেন, তাহলে এই প্রতিকার আপনার জন্য। এই কাজ করতে হলে কি করবেন? শনিবার অথবা মঙ্গলবার সন্ধ্যার সময় এই কাজটা করতে হবে। শুদ্ধ বস্ত্রে করবেন। ছেলেরা কিন্তু লুঙ্গি পরে এই কাজ করবেন না। কি করবেন? ফলযুক্ত পাঁচটা লবঙ্গ সংগ্রহ করুন। উত্তর দিকে মুখ করে বসুন। একটা কাঁচের বাটি, তাতে শুদ্ধ লবণ নিন। বাটির মধ্যে ভর্তি করে নিন লবণ। পাঁচটা লবঙ্গ হাতে নিয়ে হাত মুঠো করে কামাখ্যা মায়ের নাম বলুন, বা ভোলে বাবা ভোলেনাথের নাম নিন, বা জয়গুরুও বলতে পারেন। বলুন, হে কামাখ্যা মা, পুত্র বা কন্যা পাশের শত্রু, আমার সাথে শত্রু নাশ করো, আমার সাথে সুসম্পর্ক বজায় রাখো। যে আপনার সাথে শত্রুতা করছে, হে কামাখ্যা মা, যার সাথে আপনার সম্পর্ক খারাপ, ভালো করতে চান, তার নাম বলুন। আপনি যাকে বশীকরণ করতে চাইছেন, খারাপ সম্পর্ক বলেই তো সেটাকে বশীকরণ করে আপনার দিকে আনবেন, তার নামটা বলুন। আমার সাথে শত্রুতা নাশ হোক, আমার সাথে ভালো সম্পর্ক হোক, সুসম্পর্ক স্থাপিত হোক, এই কথাটি পাঁচবার বলুন, পাঁচটা লবঙ্গ নিয়ে হাতে। এবার খুলে দেখুন যে ঘাম হয়ে গেছে হাতে। এবার হাত খুলে লবঙ্গর ফুলটা দুটো আঙুল দিয়ে ধরতে হবে, ফুলের দিকটা, লবঙ্গের ডাঁটিটা থাকবে নিচের দিকে। এবার মন্ত্র, নমো কামাখ্যা দেবী মোমো অমুক মেং বস্য কুরু কুরু সাহা। অমুকের জায়গায় কি হবে? যাকে বশীকরণ করছেন তার নাম। স্বামীর বেলায় হবে পতি বলবেন, স্ত্রী হলে পত্নী বলবেন। নিয়ে লবণ এইভাবে পাঁচটা লবঙ্গ ধরে পাঁচবার বলবেন, একটা একটা করে নুনের বাটিতে গেঁথে দিন। একটা লবঙ্গ ধরে ওই মন্ত্র বলে নুনের পাত্রে রাখুন, নাকফুলটা থাকবে ওপর দিকে, ঠিক আছে, থাকবে, গেঁথে দিন। এইবার উপরে কোথাও তুলে রেখে দিন। ওই দিনের ওই ক্রিয়া শেষ। পরের যে কুড়ি দিন যে কোনো সময় আপনি করতে পারেন, দিনে রাতে যখন হোক। আবার ওই কামাখ্যা মাকে স্মরণ করে নিন, হে কামাখ্যা মা মোমোপতি মেন ভস্য কুরু কুরু সাহা, যেরম যা বলা আছে মন্ত্রটা, ওই মন্ত্র বলুন। পরের দিনে দশবার বলবেন। কুড়ি দিন এই ক্রিয়া করে তাহলে একুশ দিনের ক্রিয়া শেষ। একদিন হয়ে গেল, তারপরে কুড়ি দিন করলেন, তাহলে একুশ দিনের ক্রিয়া আপনার শেষ হলো। যদি কেউ শত্রুতা করে, একটা লবঙ্গ হাতে নিয়ে উত্তর দিকে শত্রুর মুখটা ভাববেন যেন আপনার বশীভূত হয়ে গেছে। এই পরিস্থিতিতে দশবার ওই মন্ত্র বলে আপনি আসন ত্যাগ করবেন। লবঙ্গটা চিবিয়ে তারপরে আসন ত্যাগ করবেন। এটা আর একটা শত্রু, যদি কেউ শত্রুতা করে, ওটা তো করলেন একুশ দিন, ওটা তো আপনার হয়ে গেল। তারপরে অন্য যদি কেউ আবার শত্রুতা করে তখন এইটা করবেন। করে আপনি সেই শত্রুকে আপনি আপনার হাতের মুঠোয় নিয়ে নিতে পারবেন, আপনার বশীভূত হয়ে যাবে একদম। করে দেখুন, এটা খুব পরীক্ষিত, প্রমাণিত, এটা করে ফল পেয়েছে, সেই জন্যেই আপনাদের দিলাম বন্ধুরা। আজ এই পর্যন্ত, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।